হ্যাঁ, খান সাহেব, আরে এত বিয়ে করতে করতে তো বেচারা মরে যাবে।
খান সাহেব আবার বিয়ে করবে? হ্যাঁ,
আহ না, ওনা ওর তো আবার দুই বিয়েতে হয় না।
আচ্ছা আচ্ছা,
সরি, বলতে বলতে ভুল বলে।
সম্প্রতি মেরিল প্রথম আলোর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার নিতে দেখা গেছেন মেগাস্টার শাকিব খানকে। শাকিব খানকে পুরস্কার নিতে দেখে যেমন অনেক সাকিবিয়ানই খুশি হয়েছেন, সেই সাথে রুষ্ট হয়েছে অনেক সাকিবিয়ান। শাকিব খানের এই মেরিল প্রথম আলোর অনুষ্ঠানে পুরস্কার নিতে যাওয়া যে অনেকেই পছন্দ করেননি, এটা বোঝা যাচ্ছে বাংলা চলচ্চিত্রের গ্রুপগুলোতে এটা নিয়ে লেখালেখি দেখে। অনেকেই লিখছেন এই মেরিল প্রথম আলো কতবার না শাকিব খানকে অপমান করেছে। বিভিন্ন সিজনে শাকিব খান যখন মেরিল প্রথম আলোতে উপস্থিত থাকতো না, তখন তারা বারো সুযোগ নষ্ট করেননি শাকিব খানকে অপমান করার। কারণ শাকিব খানের নামে ক্যাপশন দিয়ে একটা উল্টাপাল্টা কথা বললেই তাদের এই অনুষ্ঠানের হাইপ বেড়ে যাবে কয়েক গুণ। বিগত কয়েক বছর এমনই করেছেন তারা।
সেরকম একটা দেখান তো একটু, ওরকম দেখাতে।
সেই সাথে গতবার প্রিয়তমা এবং সুরঙ্গের লড়াইয়ের মধ্যে শাকিব খান যেহেতু মেরিল প্রথম আলোতে যায়নি, সেহেতু তারা শাকিব খানের প্রিয়তমাকে পুরস্কৃত না করে তাদের চোখে সেরা চলচ্চিত্র এবং সেরা অভিনেতা ছিল আফরান নিশোর সুরঙ্গ। সেজন্য এবারও অনেকেই বলছেন, এবারও যদি শাকিব খান মেরিল প্রথম আলোতে না যেত তবে কিন্তু অবশ্যই তুফানকে কোনোদিনও পুরস্কার দিত না। ওই অনুষ্ঠানে থাকা উপস্থিত যে কোনো একজন অভিনেতাকে তারা পুরস্কার দিয়ে দিত। শাকিব খান ওই অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে ওই পুরস্কারটা যে তার জন্য বরাদ্দ, সেরা চলচ্চিত্র হিসেবে তার ছবিটি বিবেচিত হতেই পারে, কিন্তু তারা সবসময় কেবল শাকিব খান থাকলেই তার ছবিটিকে পুরস্কার দেয়, তাছাড়া দেয় না। তো এই কারণে অনেক সাকিবিয়ান বলছে, আমরা তো কত আগেই মেরিল প্রথম আলো বয়কট করেছিলাম, শাকিব খান তারপরেও কেন এই অনুষ্ঠানে গেল? দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই জানাবেন।